ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ধনু রাশি তথা ধনু লগ্ন অনুসারে আগামী 20শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারি এই যে সময়কালের মধ্যে ধনু রাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘরে মাতৃস্থানে কিন্তু শনিদেব অবস্থান করছে বা করবে। এছাড়াও আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গল, বুধ, সূর্য এবং শুক্র এই চারটি গ্রহের একত্রিত সম্মেলনে সৃষ্টি হচ্ছে এক বিরল মহাজাগতিক চতুর্গ্রহী যোগ। অর্থাৎ দ্বিতীয় ঘরে চতুর্গ্রহী যোগ এবং চতুর্থ ঘরে শনির অবস্থানের ফলে তিনটি বিশেষ অভাবনীয় সাফল্য আপনারা প্রত্যেকটা দিক থেকে লক্ষ্য করতে পারবেন এবং বিশেষ তিনটি শুভ ঘটনার সম্মুখীন কিন্তু আপনারা বিশেষভাবে হয়ে উঠতে পারবেন ধনু লগ্নের জাতক জাতিকারা। প্রথমে বলি, আপনাদের যে চতুর্থ ঘরে অর্থাৎ সুখ এবং মাতৃস্থানে যে শনিদেব অবস্থান করছেন, তো শনি এখন অর্থাৎ শনি যখন চতুর্থ ঘরে থাকে তখন সাধারণভাবে পারিবারিক দায়িত্ব কিছুটা পরিমাণ বৃদ্ধি পায়। এই সময় আপনার মনে হতে পারে যে পরিবারের সব বোঝা যেন আপনার কাঁধেই শুধুমাত্র চেপেছে। এর সাথে যুক্ত রয়েছে কে? সিংহ রাশিতে থাকা কেতুর প্রভাব। কেতু আপনার নবম ঘরে থাকলেও তার দৃষ্টি এবং অবস্থানগত কারণে আপনার মানসিক শান্তিতে কিছুটা বিঘ্ন ঘটাতে পারে। আপনি হয়তো অনুভব করবেন এই সময় যে আপনার কাছের মানুষরা আপনাকে ঠিক বুঝতে পারছে না বা আপনাকে ঠিক প্রায়োরিটি দিচ্ছে না। তবে এই সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে আপনার রাশির অধিপতি বৃহস্পতির অবস্থানে। দেখুন, বৃহস্পতি কিন্তু বর্তমানে মিথুন রাশিতে বক্রী অবস্থায় কিন্তু রয়েছে, যা গণনা করলে আপনাদের সপ্তম ঘরে বসে লগ্নকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিচ্ছে। এর ফলে পরিবারের মধ্যে এক অশান্তি বা একটা ভুল বুঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, তা আপনার বিচক্ষণতা এবং ধৈর্যের মাধ্যমে কিন্তু সম্পূর্ণতার সহিত মিটে যাবে। তো অর্থাৎ 20 এবং 21শে জানুয়ারি নাগাদ এই দুই দিনের মধ্যে কিন্তু পুরনো কোনো পারিবারিক সমস্যার সমাধান কিন্তু হতে পারে বা হয়ে উঠতে পারে, যা আপনাকে এক অন্যতম মানসিক শান্তি এনে দেবে জীবনে। কর্মক্ষেত্রের বিষয়ে বলি, আপনার রাশিচক্রের দ্বিতীয় ঘরে অর্থাৎ ধন ও বাণী স্থানে বর্তমানে এক বিশাল গ্রহ মিলন ঘটছে বা গ্রহর যে সম্মেলন ঘটছে। তো এখানে বন্ধুরা মঙ্গল, বুধ, শুক্র এবং সূর্যের এই যে চারটি গ্রহের যে একত্রে অবস্থান, যা মকর রাশিতে রয়েছে, যার কারণে মঙ্গলও কিন্তু এই মকর রাশিতে তুঙ্গি অবস্থায় বা উচ্চস্থ অবস্থায় গোচর করছে, যার কারণে কর্মক্ষেত্রে আপনার তেজ এবং কর্মক্ষমতা দেখে সহকর্মীরা অনেকটাই কিন্তু বাগরুদ্ধ হবেন, অনেকটাই কিন্তু অবাক হবেন। আপনি যে কোনো কঠিন কাজ খুব দ্রুত হাসিল করতে পারবেন, খুব দ্রুত সঠিক পর্যায় ভিত্তিতে শেষ করতে পারবেন। সূর্য এবং বুধের বৌদ্ধাদিত্য যোগ সরকারি চাকরি বা বড় কোনো কর্পোরেট সংস্থায় যারা কাজ করছেন আপনাদের পদোন্নতি বা বিশেষ সম্মানের একটা যোগ কিন্তু রয়েছে বিশেষভাবে। শুক্র যেহেতু থাকছে, যার কারণে সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনাদের জন্য 23 তারিখ থেকে 25শে জানুয়ারি অত্যন্ত শুভ এবং ফলাফল লাভদায়ক একটা সময় হবে। তবে কিছু কিছু ক্ষেত্রেও সাবধান থাকতে হবে, কারণ দেখুন বন্ধুরা, একটা গ্রহ বা একটা প্ল্যানেট যখন আমাদের ক্ষেত্রে যে কোনো ঘরে যখন অবস্থান করে সেটি কিন্তু দুটো ফল দেয়, একটা শুভ ফল এবং একটা অশুভ ফল। শুভ ফলও দিবে, তার পাশাপাশি অশুভ ফলও দিবে। সেক্ষেত্রে অশুভ ফল থেকে বাঁচার জন্য কিছু কাজ রয়েছে, সেগুলো কাজগুলি কিন্তু আমাদেরকে করতে হবে। সেক্ষেত্রে মকর রাশিতে মঙ্গল ও সূর্যের এই যে তেজ আপনার বাণীতে কিন্তু কিছুটা কর্কশ ভাব আনতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তাই কথা বলবার সময় একান্তই বিনয়ী থাকুন, কারণ আপনার দ্বিতীয় ঘরে মুখের স্থানে এই গ্রহদের অবস্থান আপনার অজান্তেই আপনাকে অহংকারী করে বা অহংকারী হিসেবে উপস্থাপন করতে পারে। আর্থিক উন্নতি ও ভাগ্যের সহায়তা, দেখুন আর্থিক দিক থেকে রীতিমতো এই 5টি দিন আপনার জন্য গোল্ডেন পিরিয়ড বলে সাব্যস্ত হতে পারে। আপনার তৃতীয় ঘরে রাহু কুম্ভ রাশিতে বর্তমান অবস্থান করছে। রাহু তৃতীয় ঘরে থাকছে, যা থাকলে জাতকের সাহস এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা কিন্তু অনেকখানি বাড়িয়ে দেয়, যা অনলাইন ট্রেডিং, শেয়ার বাজার বা টেকনিক্যাল কোনো মাধ্যম থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনার দ্বিতীয় ঘরে শুক্রের এই যে অবস্থান নির্দেশ করে যে বিলাসবহুল কোনো দ্রব্য কেনাকাটায় আপনি অর্থ ব্যয় করবেন। তবে আপনার রাশির অধিপতি বৃহস্পতি বক্রী থাকায় কোনো বড় বিনিয়োগ করবার আগে দুইবার অবশ্যই ভাবুন। ভাগ্য আপনাকে সঙ্গ দেবে, কারণ নবমপতি সূর্য বর্তমানে কিন্তু আপনাদের ধন স্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে কিন্তু অবস্থান করছে, যা রাজযোগের সমান কিন্তু ফল দিচ্ছে এই সময় আপনাদেরকে। পাশাপাশি 20শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারির মধ্যে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার একটা প্রবল সম্ভাবনা বা চান্সও কিন্তু রয়েছে। বিবাহিতদের জন্য বলি, সপ্তম ঘরে বক্রী বৃহস্পতি রয়েছে, এটি একটি মিশ্র ফল দেবে এই সময় আপনাদেরকে। পুরনো কোনো মান অভিমান আবার যেহেতু একটা সামনেও কিন্তু আসতে পারে, কিন্তু বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, তাই আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে, সব কিছু মিটে যাবে। যারা অবিবাহিত বা প্রেমের সম্পর্কে আছেন আপনাদের জন্য মকর রাশির শুক্র খুবই শুভ ফল দেবে। শুক্র আপনার ব্যক্তিত্বে এক ধরনের আকর্ষণ তৈরি করবে। তবে রাহুর তৃতীয় সৃষ্টির অর্থাৎ তৃতীয় দৃষ্টি যেহেতু রাহুর একটা থাকছে, যা থাকার কারণে সোশ্যাল মিডিয়ার কাউকে নতুন করে চেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। কেতু যেহেতু আপনাদের নবম ঘরে রয়েছে, তাই প্রেমের ক্ষেত্রে কোনো গোপনীয়তা বজায় রাখা কঠিন হতে পারে বা কোনো কিছু লুকিয়ে চুপিয়ে করা এটাও কিন্তু অনেকটা কঠিন হতে পারে। সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখাই বলবো এই সময়ের মূল মন্ত্র হবে আপনাদের ক্ষেত্রে।
স্বাস্থ্যের দিক থেকে বলি, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার দ্বিতীয় ঘরের গ্রহ সমাবেশ কিছুটা সতর্কবার্তা দিচ্ছে। মুখগহ্বর, দাঁত বা চোখের ছোটোখাটো সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। মঙ্গল ও সূর্যের প্রভাবে প্রকাশময় শরীরে একটা উত্তাপ বৃদ্ধি পেতে পারে, তাই প্রচুর জলপান করা অত্যাবশ্যকীয়ভাবে জরুরি হবে। শনি চতুর্থ ঘরে থাকছে, যা থাকায় আপনার মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। 23শে জানুয়ারি নাগাদ কাজের চাপে কিছুটা ক্লান্তি, একটা ক্লান্তি ভাব কিন্তু একটা আসতে পারে, যা থেকে মুক্তি পেতে আপনাকে ধর্মীয় কাজে বা ধ্যানে মনোনিবেশ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, সামগ্রিকভাবে বলবো 20শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারি আপনার জন্য উন্নতির পথ কিন্তু একটা খুলে দিচ্ছে। একদিকে শনি আপনাকে শৃঙ্খলা শেখাচ্ছে বা শেখাবে, অন্যদিকে মকর রাশির গ্রহরা একান্তই কিন্তু আপনাকে আর্থিক সমৃদ্ধি দেবে। প্রতিকার হিসেবে বলবো, যেহেতু বৃহস্পতি বক্রী এবং শনি চতুর্থ ঘরে, তাই প্রতিদিন সকালে হনুমান চালিসা পাঠ করুন এবং শ্রবণ করুন। পাশাপাশি বিষ্ণু সহস্রনাম শোনাও কিন্তু আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে, কল্যাণময় হবে। নানান রকম গ্রহদোষ, সমস্যা, মানসিক প্লীহা এবং নানান রকম রোগ ব্যাধি থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। এরপরে একটা বিষয় বলছি যে এই সময়কালে কোন রঙের জিনিস আপনারা বেশি করে ব্যবহার করবেন, সেগুলো হচ্ছে হলুদ এবং হালকা নীল। এই রঙগুলি ব্যবহার করলে সাময়িক উপশমতা লাভ করবেন। শুভ সংখ্যা বলছি 3 এবং 9। এই সংখ্যাটিকে কিন্তু আপনারা যে কোনো শুভ কাজে আপনারা লাগাতে পারেন, অর্থাৎ কোনো রকম কোনো লটারির দিকেও কিন্তু আপনারা এই জিনিস বা এই সংখ্যাগুলিকে ব্যবহার করলে একটা ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই বিষয়টি একটুকু সাবধান রেখে চলবেন এবং অবশ্যই প্রত্যেকের মন জয় করে কথাবার্তায় সুশৃঙ্খলতা বজায় রেখে চলবার অবশ্যই আপনারা চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন, হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণ করবেন দেবাদিদেব মহাদেব, এবং সমস্ত সংকট, বাধা বিপত্তি, রোগ সমস্ত কিছু কিন্তু জীবন থেকে বিতাড়িত করবে সংকট নাশক বাবা হনুমানজি। তো বন্ধুরা, এছাড়াও আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।